Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে 10:30। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদিক চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠে, সকাল না 7:30টায় উঠেছি, উঠে সমস্ত কাজটা সেরে চান পুজো দিয়ে, ঠান্ডায় একদম পারছি না, কষ্ট হচ্ছে করতে, তাও উঠে পড়েছি। তা যাই হোক, সব করে চান করলাম, পুজো দিলাম, পুজো টুজো দিয়ে ছাদে চা নিয়ে চলে এসেছি। এখন চা খাবো, চা খেয়ে মেশিনে বসবো। আজকে রান্না বান্না নেই, রান্না সব রয়েছে কালকের। হ্যাঁ, মালের দাদাটা এসেছিলো, মাল নিতে, তো আমার তো হয়নি, আমি দিতে পারিনি, ঠান্ডায় পারছি না করতে। যাই হোক, এখন বসবো, চাটা খেয়ে একটু রোদ্দুরে হাত টাত গরম করে তারপরে বসবো। আর পুজো টুজো সব হয়ে গেছে, আজকে বেশি কাজ নেই, ঘরটা একটু গোছাবো, গুছিয়ে মেশিনে বসবো। চলো বন্ধুরা, চা নিয়ে এসেছি, তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। এই যে মুড়ি পাউরুটি ছেঁকে নিয়ে এসেছি, এটা তোমাদের দাদাভাই খাবে। আচ্ছা, এই যে লাচ্ছা বন আছে, একটু ছোলাও আছে, তোমাদের দাদাভাই খায় সকালে, তার একটু ছোলা রয়েছে, মুড়ি দিয়ে খাবো। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করি, পরে আসছি। সারাদিনের ব্লগটা দেখতে থাকো, সারাদিন আমি কি কি করি, চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো মেশিনে বসে পড়েছি, এই যে, আর নিচ থেকে উপর থেকে নেমে এসেছি অনেকক্ষণ আগে। এসে ঘরটা গুছালাম, ওই ঘরটা গোছানো হয়নি, ঘরটা গোছালাম। তারপরে ঘরটা গুছিয়ে একটু গাছে টাছে জল দিয়ে আসলাম, দিয়ে এসে আবার একটু রোদ্রে দাঁড়িয়েছিলাম। তা যাই হোক, এবার মেশিনে বসেছি, এবারে মালটা করব। তাহলে চলো বন্ধুরা, আর শুধু ভাত করবো, একটু পরে বসাবো, চলো দেখতে থাকো। বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করব, আর শুধু ভাত করব বলেছিলাম, তা ভাত হয়ে গেছে। আর কালকের তো মাছ, চেলা মাছ রান্না করেছিলাম, ছুরি চেলা, সেটাই রয়েছে, সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আর হচ্ছে সর্ষে ফুলের ভর্তা করেছিলাম, সেটাও রয়েছে, কেন আগামীকাল আবার শনিবার, ওর জন্য আজকে এই দিয়ে খাওয়া দাওয়া হবে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো ভাত একদম গরম গরম, দেখো ধোয়া উঠছে। একটু দেরি করেই ভাতটা করেছি, গরম গরম খাওয়া যাবে। আর এই যে কালকে তো মাছের ঝোলটা আর পরে ঢেলে আর তোমাদের দেখাতে পারিনি, এই যে এরকমই হয়েছিল, পরে একদম এরকম ঝোল হয়েছিল। পরে ধনে পাতা দিয়ে, লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, ভালোই লেগেছে খেতে।
আর হচ্ছে এই যে সর্ষে ফুলের, এই যে সর্ষে ফুলের ভর্তা করেছিলাম, এই যে অনেকটাই হয়েছে, কালকে খাওয়া দাওয়া করেছি, এই যে আজকে এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। বৃহস্পতিবারে রান্না করলে আমার শুক্রবারটা রান্না করতে হয় না, মানে এই দিয়ে রান্নার ঝামেলাটা থাকে না, আমি ওইদিকে মেশিনের কাজটা অনেকটা করতে পারি। তাই চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে তারপরে এই কিছু বাসন টাসন, অল্প বাসন বেরোবে আজকে, কড়াই টড়াই কিছু হয়নি, ওগুলো সব পরিষ্কার করব। গ্যাসটা একটু ভালো করে মুছে নেবো, কালকে যেহেতু শনিবার। তো চলো খাওয়া দাওয়া করে নি, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। দুপুরে তো বললাম এখন খাওয়া দাওয়া করব, করে বেশি বাসন ছিল না, সব মেজে ঘষে একদম পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে সন্ধে দিয়ে একদম চা নিয়ে বসে পড়েছি, মেশিনেই বসেছি এই যে। আর চা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো চা, এই যে বিস্কুট, আর মা ওই যে খাচ্ছে। বন্ধুরা চাটা খাবো, তা চা খেতে খেতেই ভিডিওটা আমি শেষ করব, রোজই তাই করি। তাই বন্ধুরা চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখাবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।